প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, আগুন আগুন আগুন। কুয়েতে এক বা একাধিকবার আগুন লাগার ঘটনা ঘটছে গত কয়েকদিনে ধারাবাহিকভাবে। জুন, জুলাই, আগস্ট এই 3 মাস কুয়েতে অতিরিক্ত তাপমাত্রা থাকে, যে কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। ফায়ার ফাইটার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বারবার সতর্কতা জারি করা হচ্ছে। আপনি আপনার সম্পদ নিরাপদ রাখতে অবশ্যই সর্বোচ্চ সতর্ক থাকবেন। মনে রাখবেন, প্রবাসে আপনি সুস্থ এবং স্বাভাবিক থাকাই আপনার মূল লক্ষ্য। নিয়ম আইন শৃঙ্খলা মেনেই আপনার প্রবাস জীবন উপভোগ করুন। গতকাল রাতে দমকল বাহিনী পরোয়ানিয়াতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে সেটি কন্ট্রোলে আনতে সক্ষম হয়েছিল কোনো ধরনের হতাহত ছাড়া। ফায়ার ফাইটার্সের পক্ষ থেকে এটি নিশ্চিত করা হয়েছে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সালমিয়া এলাকায় একজন পাকিস্তানি নাগরিকের মৃতদেহ একটি বাসের ভিতর শনাক্ত করেছে, যখন তাদের কাছে একটি ফোন কল আসে। এক ব্যক্তি ফোন করে জানায় বাসের ভিতরে এক লোককে দেখা যাচ্ছে। তাৎক্ষণিক সেখানে নিরাপত্তা কর্মী এবং ফরেনসিক বিভাগের লোকজন হাজির হয়। সেখানে সেই বাস তল্লাশি করে একজন পাকিস্তানি নাগরিকের মৃতদেহ উদ্ধারের কথা নিশ্চিত করেছে, যাকে আরও তদন্তের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। ফরেনসিক বিভাগ এটি নিয়ে কাজ করছে বলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে। এদিকে কুয়েতের দমকল বাহিনীর পক্ষ থেকে বলা হয়, আল জোর শোধনাগারে একটি স্টোরেজে আগুন লেগে গিয়েছিল, যা আপনারা ভিডিওর সাথে দেখতে পাচ্ছেন। আপনারা অবগত রয়েছেন, গত কয়েকদিনে ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এদিকে দমকল বাহিনী আলজোরের যে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছিল সেখানে কোনো হতাহত ছাড়াই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছিল বলে নিশ্চিত করেছে তাদের প্রতিবেদনে। দমকল বাহিনী অন্য একটি প্রকল বাহিনী তৃতীয় একটি বার্তায় নিশ্চিত করেছে, শোয়েব বন্দরে একটি কারখানার গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। অগ্নিকাণ্ডে কারখানাটি ক্ষতিগ্রস্ত হলেও কোনো ধরনের ইনজুরির ঘটনা ঘটেনি। প্রিয় দর্শক, এই হচ্ছে বর্তমান কুয়েতের পরিস্থিতি। অতিরিক্ত তাপমাত্রায় আগুনের এই অবস্থা আমাদেরকে ভাবিয়ে তোলে। তবে অবশ্যই আপনি যে কোনো প্রয়োজনে 112-তে কল করে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহযোগিতা নেবেন। আপনি যদি কোনো শর্ট সার্কিট বা সিলিন্ডার জনিত অগ্নিকাণ্ড বা অন্য যে কোনো অগ্নিকাণ্ড দেখতে পান, আপনার পক্ষে সম্ভব না হলে অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা নেবেন এবং সর্বোচ্চ আপনার সেফটি নিশ্চিত করেই আপনি এই ধরনের কাজগুলো করার চেষ্টা করবেন।
আমাদের দ্বিতীয় প্রবাসভূমি কুয়েত ভালো থাকুক, এটি হচ্ছে আমাদের কামনা। সেই সাথে আমাদের সকল প্রবাসী ভাই বোন নিরাপদ একটি প্রবাস জীবন কাটাক, এটি আমাদের আল্লাহর কাছে প্রার্থনা। নতুন হলে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি আমাদেরকে দেখছেন সবসময়, সকলকে ধন্যবাদ।